গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। আর আজকে প্রান্তিকা দেখো স্কুলে যায়নি, আজকে শনিবার, তো সরকারি স্কুলে যাওয়ার কথা। তো দেখো আজকে প্রান্তিকা স্কুলে যায়নি। তো আজকে ওয়েদারটাও খুব সুন্দর সুন্দর, কারণ কালকে প্রচণ্ড বৃষ্টি, মানে মানে এরকম বিদ্যুৎ চমকানো, প্রচণ্ড হাওয়া দেওয়া, এরকম অবস্থা। আর এখন পুরো শান্ত হয়ে রয়েছে। আর কালকে কারেন্টটা অনেকক্ষণ ছিল না, অনেকক্ষণ। তারপরে অনেক রাত্রিবেলা প্রায় দশ দশটা পনেরো কুড়ির দিকে কারেন্ট এসেছে। তারপরে প্রান্তিকে খাইয়ে দাইয়ে উঠতে উঠতে অনেক লেট হয়ে গেছিলো কালকে। আর হঠাৎ করে এসেছে, কারণ কালকে আমি পুচুকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, তো তখন কোনো অসুবিধা হয়নি, সমস্যা। কিন্তু তারপরে কিছুক্ষণ পর থেকে শুরু হয়ে গেছে, কারণ এখন কালবৈশাখী আসার সম্ভাবনা আসছে, কারণ চৈত্র মাস এখন। তো এই আর প্রান্তিকার অবস্থা দেখো, চলে গেছে বাইরে এখন। চলো দিনটা আজকে শুরু করে নিই। তো আর ওয়েদারটা দেখো, চলো দেখাই তোমাদের। কালকে গাছ গাছগুলো সব শুকিয়ে শুকিয়ে যাচ্ছিলো, জল দিয়েছিলাম, দেওয়া পড়ে না, কারণ সময়টা সেভাবে পাওয়া যায় না। আর দেখো আজকে পুরো গাছগুলো সব মানে বৃষ্টিতে ভিজে খুব করে আনন্দ পেয়েছে, এরকম অবস্থা। তো চলো সাথে থাকো, তাহলে দিনটা শুরু করে নিই। তো সকালে বাসি কাজকর্মগুলো করে নিই, আর চলো টাটা। তো দেখো ছোলার ডাল করবো আজকে। তো এখানে ভাজা মশলাটা তৈরি করে নিচ্ছি।
ছোলার ডালটা দেখো আমার রেডি তো রেডি হয়ে গেছে। আর এখন লুচিটা তৈরি করে নেবো। আর প্রান্তিকা চলে এসেছে হেল্প করার জন্য। ও বললো আমার লুচিটা আমি বেলবো মা, আর ও তো বেলবে, ছোটো মানুষ। তো চলো লুচিটা তৈরি করে নিই। আর এদিকে দেখো রান্না হয়েছে আম দিয়ে টক ডাল রান্না করা হয়েছে। আর আজকে করব ডিম, ডিম আর আলু শাশুড়ি মা সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এখানে হয়েছে লাল শাক। তো আমি নিম বেগুনটা আর ডিমের ঝোলটা পরে তৈরি করে নেব। তো এইদিকে দেখো লুচি ভাজা হচ্ছে। আর প্রান্তিকা বলল যে ডাল খাবে না, ও খাবে হচ্ছে চিনি দিয়ে। তো ছোলার ডাল করা হলো প্রথমে, ও বললো আমি ডাল খাবো না, ছোলার ডাল তো লুচি দিয়ে খাবো। তো যাই খাচ্ছে তাই খাক। তো এই দেখো নিয়ে বসে পড়েছে ছোলার ডাল, সরি চিনি আর লুচি। এই যে চিনি আর লুচি খাচ্ছে।
তো এখন নিম বেগুন করবো। তো নিম বেগুন করার জন্য বেগুনগুলো সব ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর বেগুন মানেই তো পোকা, বেগুন মানেই পোকা। তো ভালো দেখে মনে হচ্ছে কে বুঝবে যে দেখো কে বুঝবে এর ভেতরে এরকম রয়েছে পোকা ঢুকে। চলো রান্নাটা শুরু করে নিই। মশলা মশলা সব হয়ে গেছে তৈরি।
সোনা সোনা এ মাটি সবুজ সবুজ এ আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ কি
দিদি গান শোনাচ্ছে তো, দিদি গান শোনাচ্ছে তো। তো এই হয়েছে পুচকুর ওষুধ। তো পাঁচ রকমের ওষুধ দিয়েছে, আর একটা মাথার তেল দিয়েছে।
শুকনো পাতায় নূপুর পায়ে নাচিছে ঘরনি। এটা মাথার তেল না গায়ের?
মাথার গায়ে দু রকমই দিতে পারো, মাথার গায়ে দু রকমই দেওয়া যায়।
নাচিছে ঘরনি বাজল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
এটা বললো মাথায় গায়ে দুভাবে দিতে।
জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়।
আর এই পুচকু
দিঘির বুকে শত দল গুলি ছড়ায়।
তো হয়ে গেছে দুপুরের লাঞ্চ সব কমপ্লিট হয়ে গেছে। তো শাশুড়ি মা শ্বশুরমশাইও নিচে ঘরে শুতে চলে গেছে। তো এই আর আমাদেরও হয়ে গেছে সব টুকটাক, আর যে টুকটাকগুলো রয়েছে সেগুলো একটু করব। আর হঠাৎ করে হাজব্যান্ড বিরিয়ানি প্যাকেট নিয়ে চলে এসেছে, আর প্রান্তিকা তো বিরিয়ানি খেতে খুবই ভালোবাসে, তো ওকে একটু দিলাম, আমি একটু খেলাম, আর হাজব্যান্ডকে একটু দিলাম, শাশুড়ি মা খাবে না বললো, আর শ্বশুরমশাই তো খাই না। তো এই তো আর এদিকে দেখো প্রান্তিকা কী করছে, এদিকে আঁকা আঁকি করছে, জল রং, জল রং তো এখনও শেখেনি, জল জল করে দিচ্ছে, আর পুচকু ঘুমাচ্ছে। টুকটাক সব কাজ বাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে। তো এই ঘর গোছানো একটু হালকা বাকি রয়েছে, সেগুলোই করে নেব। তো চলো সাথে থাকো তাহলে, আমি টুকটাক করে দেখতে থাকো ব্লগটাকে। আর কালকে ডাক্তারবাবু পুচুকে অনেক মানে অনেক রকমের ওষুধ দিয়েছে, পাঁচ রকমের মানে ওষুধ দিয়েছে। আর মাথার তেল বললো সর্ষের তেলটা ইউজ করতো না, বললো নারকেল তেলটা ইউজ করতো মাথায় গায়ে, তো সেটাই নিয়ে আসা হলো। আর পাঁচ রকম ওষুধ তো মানে খাওয়াতে খাওয়াতে নিজে আমি হয়ে যাচ্ছি এরকম। তো একটা ওষুধ মানে মুখে দিচ্ছে ক্যাট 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 করে উঠছে এরকম। তো তিন রকমের ওষুধ মোটামুটি খাওয়ানো হয়েছে, এখন দু রকম রয়েছে। তো ছোটো মানুষ না, আমি তাই বাবাকে বলছি ছোটো মানুষ তাই এতগুলো ওষুধ দিয়েছে ডাক্তার মশাই, তাই তাই শ্বশুরমশাইকে বলছি ছোটো মানুষ তাই এতগুলো ওষুধ দেওয়া হয়েছে ওকে, কতগুলো পাঁচ রকমের ওষুধ তো এই দিয়েছে ডাক্তারবাবু, সেটা বুঝে শুনেই দেওয়া হয়েছে। তো এই চলো তাহলে সাথে থাকো, আমিও যে টুকটাকগুলো কাজগুলো রয়েছে সেগুলো করে নিই। কি আঁকা
এলিয়েন ওই গ্রহ থেকে এসছে, মঙ্গল গ্রহ, তাই রূপ ধরেছে কেউ নেই বলে।
ভালো। তো এখন সময় হয়ে গেছে বিকেলবেলা, আর সব পুচকু আর প্রান্তিকা সব ঘুমও করছে, আর আমি তো জেগে আছি, আমি দিনেও জাগা রাত্রেও জাগা, এরকম অবস্থা। তো ঘুম আসছে না, তো ওই জন্য ঘুম ঘুমাইনি আর। তো জামা কাপড় কিছু টুকটাক কাজগুলো ছিল সেগুলো করলাম, আর এই জামা কাপড়গুলো এখন তুলবো, তুলতে তুলতে উঠে যাবে পুচকু কি প্রান্তিকা। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে দেখো। আর এখানে এই ব্লগটাকে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।